সর্বপ্রথমে বলা হয়েছে ধর্ম। ধর্ম মানে আজকে গীতা সঙ্গ উৎসব অত্যন্ত আনন্দের বিষয়। আমরা গীতা প্রত্যেকেই কম বেশ পড়ি, এমন কোনো ব্যক্তি কি এমন কোনো গৃহে নেই তার ঘরে গীতা নেই। প্রত্যেকের ঘরে শ্রীমদ্ ভগবদ গীতা আছে। সেই জন্য গীতা আপনি আমি ঠিকই রাখি, অনেকে আছে আপনি আমি পড়ি, অনেক সময় পড়লেও সেটার যে এত সুন্দর মাধুর্যময় জ্ঞান, যা অত উন্নত জ্ঞান, সেই জ্ঞানটি আপনি আমি কিভাবে যা এই ভব সাগর থেকে, যে ভব সমুদ্র থেকে উত্তীর্ণ হতে পারি একমাত্র শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞানের দ্বারা। সেই শিক্ষা প্রদর্শন করছেন। তো সেই জন্য দেখবেন প্রথম শ্লোকের হ্যাঁ দ শব্দটি আছে, ধর্ম। হ্যাঁ ধর্ম শব্দটি আছে ধর্মক্ষেত্রে। আচ্ছা আপনি আমি সকলেই মুখস্থ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে এগুলো বলি। দ শব্দের অর্থ, আর শ্রীমদ্ ভগবদ গীতার একদম লাস্ট মতির মমহ বলছেন, মতির মমহ, মতি মম মানে মম দুইবার তিনি বলছেন মম, ধ আর মর ভিতরে যা আছে বলছেন নীতির মমহ, যা সমস্ত ধর্মকে এইটার ভিতরে সুন্দর করে উপস্থাপন করে তুলেছেন। হ্যাঁ, আর নীতির মতি মানে যা আপনি আমি সে নীতির ভিতরে আছি। ধর্ম মানে কি? নীতির ভিতরে প্রত্যেকেই জন্য। এখন ভাবতে পারেন আপনি আমি ভাবি ওই গীতার জ্ঞান তো অর্জুনকে দিয়েছে, এই জ্ঞান তো আমার জন্য না। হ্যাঁ, আসলে কি ভাবেন আপনারা অর্জুনকে দিয়েছেন না আমাদেরকে দিয়েছেন? অর্জুনের তো জ্ঞান তো প্রয়োজনই নেই। অর্জুন তো স্বয়ং কৃষ্ণের সখা। কা সখা মানে একসাথে খায়, একসাথে উঠে বসে, যা অন্তরঙ্গ পার্শ্ব তিনি। কিন্তু আপনার আমার জন্য, হ্যাঁ, সেই জন্য ভগবদ গীতার জ্ঞান দিয়েছেন। তো ধর্মের দ্বারা ধর্ম করলে সুখ আসার কথা, কিন্তু আপনি আমি এত ধর্ম করছি, আমার প্রশ্ন আপনাদের কাছে, আসলে কি আপনি আমি সুখী? নিজেদেরকে প্রশ্ন করুন, আসলে আপনি আমি যে এত ধর্ম করছি তাহলে কেন সুখী না? ভগবদ গীতায় ভগবান অর্জুনকে বলছেন, হে অর্জুন, ধর্ম করলে সুখ আসে, তাহলে আপনার আমার কেন সুখ আসে না? কারণ কি? কেউ না কিছুর দ্বারা হতাশাগ্রস্ত, উৎকণ্ঠায় ভারাক্রান্ত মন। হ্যাঁ, ভগবান বলছেন, হে অর্জুন, যদি প্রকৃত ধর্ম করো তুমি, তাহলে এই জগতের মানুষ সুখী হবে। ধর্মম সুসুখম, দেখেন সুসুখম শব্দটি লাগালেন কেন? হে অর্জুন, ধর্ম করলে সুখ আসে। ধর্মম সুসুখম কর্তব্যম অভয়ম, যা অভয়ত্ব সে প্রাপ্ত হতে পারে। তাহলে আপনি আমি যে এত ধর্ম করছি, কেউ তো আপনি আমি সুখী না। কারণ কি? কারণই হচ্ছে একটাই, চতুর্বর্গ ধর্ম আছে। ধর্ম করলে অর্থ আসে। ধর্ম অনেক প্রকার। আপনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আপনার পরিবারকে ভরণ পোষণ দিচ্ছেন, এটা কি আপনার ধর্ম না? কেউ কি বলতে পারবে না এটা ধর্ম না? মা তার সন্তানকে লালিত পালিত করে বড় করছে, এটা কি মার ধর্ম না? হ্যাঁ, আপনি আত্মীয় স্বজনের কর্তব্য কর্ম পালন করছেন, সেটা কি ধর্ম না? তাহলে চিন্তা করুন, আপনি আমি বিভিন্ন প্রকার ধর্ম আছে। যেমন জলের ধর্ম আছে কি? তার তরলতা। ধর্ম এখন বিভিন্ন প্রকার ধর্ম আছে, কিন্তু ধর্ম করছি বটেই। হ্যাঁ, অনেক দেখুন ধর্ম কেমন জিনিস, আপনি আমি এটা বিচার করি। ভগবান যে ধর্ম প্রণয়ন করেছেন ভগবদ্গীতায়, ভগবান ধর্মস্তু সাক্ষাৎ, হে অর্জুন, ধর্মস্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম কোনো ব্যক্তি তৈরি করতে পারে না, ব্যক্তি যে তৈরি করছি আপনি আমি, সেগুলোর দ্বারা কখনো সুখী হতে পারছি না।
কিন্তু আমি যে ধর্ম দিয়েছি, আমি যে প্রণয়ন করেছি, সেটা যদি একবার সে পালন করে, হ্যাঁ, কায় মন বাক্যের দ্বারা, তাহলে নিশ্চিত সে পরম সুখী হবে। হ্যাঁ, কিন্তু আপনি আমি যে ধর্মের দ্বারা প্রণয়ন করেছি, চলছি, ধর্ম করলে অর্থ আসে, অর্থের পিছনে ছুটছি, হ্যাঁ, আর অর্থ আসার ফলে কি আপনার আমার ভিতরে কামনা বাসনা জর্জরিত হয়ে যাচ্ছে। হুম, বাসনা। আমার পাশের ঘরের ভাই সে পাঁচতলা বিল্ডিং করছে, আমি কেন পারবো না? বাসনা শেষ নাই। হ্যাঁ, বাসনার দ্বারা মানুষ জর্জরিত হয়ে যাচ্ছে। ও বাংলাদেশ ভালো লাগছে না, মনে কর আমেরিকা গেলে মানে ভালো ভালো ডলার ইনকাম করব। আমেরিকা গিয়েছে, ডলার ঠিকই আছে, কিন্তু বরফের যে ঠান্ডার জ্বালা সে সহ্য করতে পারছে না। হ্যাঁ, লন্ডনে গিয়েছি একবার না দুই তিনবার গিয়েছি, এবারও যাবো আমেরিকা ইংল্যান্ডে। কেন? দেখছি তারা কেউ সুখী না। অর্থ আছে ঠিকই, কিন্তু অর্থ যদি সঠিকভাবে আপনি আমি ব্যবহার না করি, সেই অর্থ হচ্ছে অনর্থ মূলের কারণ সৃষ্টি করতে পারে। হ্যাঁ, যা বারংবার জন্ম মৃত্যুর চক্রে আপনাকে আমাকে ভ্রমিত করবে। হ্যাঁ, অর্থ আসলে কামনা বাসনা, আর কামনা বাসনা করতে করতে যখন ভালো লাগে না, হ্যাঁ, দেখবেন কারো যদি মিষ্টি খেতে প্রথম ভালো লাগে, মিষ্টি খেতে খেতে যখন ডায়াবেটিস হয়ে যায়, তাকে যদি দুইটা মিষ্টি দেওয়া হয়, একটা বদলে তিনটা দেওয়া হয়, আরে দিও না বাবা রে বাবা, দিও না দিও না, কেন? আমার ডায়াবেটিস হইছে। কেন গো? আগে তো অনেক মিষ্টি খেতে, এখন কেন খাচ্ছ না? ঠিক সেই প্রকার এই জড়জগত আপনি আমি যত ভোগের পিছনে ছুটব, হ্যাঁ, আর ভোগের পিছনে ছুটতে ছুটতে যেমন একটা গাভীকে যখন রশি দিয়ে এক জায়গায় ডিগ দেওয়া রাখা হয়, এক স্থানে খেতে খেতে যখন আর অধিক মাত্রা খেতে চায়, তখন তার পায়ের যে গিটগুলো আছে না, অত্যন্ত টাইট হয়ে যায়। তো কৃষক ব্যক্তি সেটাকে খুলতে অনেক কষ্ট হয়। ঠিক আপনার আমার জীবনেও যত আপনি আমি অধিক চাহিদা, অধিক ভোগের পিছনে ছুটব, হ্যাঁ, যা আপনার আমার জীবনের বুঝতে হবে বন্ধনের কারণ, যা দুঃখের কারণ তৈরি করছে আপনি আমি নিজেই।